সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রাণিরবন্দর হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবারে বসে। আজ বৃহস্পতিবার চোদ্দই জুলাই দুই হাজার বাইশ, যেখানে খামার উপযোগী দেশাল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি আপনাদের এই গরুগুলোর একটু দামের ধারণা দেওয়ার জন্য। তো চলেন আমরা কথা বলতে চাই, জেনে নিতে চাই বাজার দর, আপনাদেরও জানাতে চাই। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন চলছে কেনা বেচা?
বেচা বিক্রি খুব পাতলা ভাই,
পাতলা, খুব একটা বেশি না। না, এটা কত পর্যন্ত বললো ভাই? ষাট পর্যন্ত বলছে। এই যে এইটা। আর কেমন কত হলে ছাড়তেন? বাষট্টি হলে ছেড়ে দিবেন। দাঁত তো হয় নাই না? আগর পোষার গরু, মানে দুই হাজার তেইশ সালে কুরবানির জন্য বেস্ট। এই যে দেখছি আমরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাইজটা দেখেন, কালারটা দেখেন। আর এটা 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 ভাইয়া আপনাদের, এটা কেমন রেট? উনষাট বলছে। এটা কত হলে ছাড়া যায়? ষাট হলে দিয়ে দেবেন। উনষাট পর্যন্ত বলছে, ষাট হাজার হলে কিন্তু এই যে এইটা বিক্রি করতে চাই। বাচ্চা ভালো, হ্যাঁ হ্যাঁ। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি যে এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা?
দাম চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর। কত বলতেছে? ষাট বাষট্টি। বাহাত্তর চাওয়া, ষাট বাষট্টি বলে। এই যে এইটা দেখছেন আপনারা। কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? পঁয়ষট্টি হলে। এই যে এটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। এগুলো আনুমানিক দেড় বছর হবে না বয়স? কতদিন হতে পারে? ও মানে বছর বছর দেড় বছর হবে না? হবে হবে এরকম। দেখছি আমরা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে? এটা কার? আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেল? হয় নাই? কি অবস্থা, কত বলতেছে? ষাট পর্যন্ত বলছে। আর কেমন কত কি চাইলেন লাস্ট?
না ছিষট্টি চাই।
ছেষট্টি। ষাট পর্যন্ত বলছে, ছেষট্টি চাচ্ছে লাস্ট। এগুলো কিন্তু সবগুলাই প্রায় দেড় বছরের মতো বয়স হতে পারে। এই যে দেখছি আমরা, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
দেখছেন আপনারাও, আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি, সাইজগুলো বোঝানোর চেষ্টা করছি, কারণ সবাই কুরবানির সারগুলো বিক্রি করে দিয়ে সবাই খামারে এই সাইজের গরুগুলো তোলার চেষ্টা করতেছেন, যা যে যার ফলে আপনারা যাতে দামের ধারণা জানতে পারেন, যাতে ঠকে না যান, সেজন্য কিন্তু আমরা রিপোর্টগুলো তৈরি করি। ভাই কত চাইলেন? ষাট। ষাট, ষাট চাওয়া। এইটা কত বলে ভাই? কত বলে? কত কত বলছে? পাঁচপান্ন। কেমন লাস্ট রেট? ছাপ্পান্ন হলে ছাড়বেন। পাঁচপান্ন পর্যন্ত বলছে, ছাপ্পান্ন হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেশি, দেশি দেশাল জাতের। এখানে একটা নাভি ঝুলানো দেখছি আমরা, এটার একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আছি।
কত কয় ভাই?
পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। এই যে এইটা দেখছেন আপনারা, সাইজটা দেখুন, এটা আনুমানিক দেড় বছর হতে পারে। দাম দর শুরু হয়ে গেছে।
তিনশো দিন কম দেন না, জবান দিলে কম
কত কত হলো?
উনষাট হাজার তিনশো।
উনষাট হাজার তিনশো। এই যে দেখছেন উনষাট হাজার তিনশোতে বিক্রি হয়ে গেল। আমরা এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। এ তো কি ঢিসায় নাকি? কত বলছে ভাইয়া? দাম কত বলে? হ্যাঁ, চাওয়া দাম ষাট। এই যে দেখছেন, এটা চাওয়া দাম ষাট। কত বলে ভাই? কত বলে? পাঁচপান্ন বলছে, চাওয়া দাম ষাট। আর বেচার দাম আটান্ন হলে বিক্রি হবে। ষাট হাজার চাওয়া দাম, আটান্ন হলে বিক্রি। ভাই কত নিলেন?
বিক্রি করতে আছি নাই নাই
বিক্রি করতে আনছিলেন, নেন নাই, এখন ঘুরাই নিয়ে যাচ্ছেন।
বাহান্ন দাম চেয়েছিলাম,
বাউন্ন চাইছিলেন, কত বলতেছিল?
আমি আটচল্লিশ হলে দিতাম।
আটচল্লিশ হলে দিতেন। কত বলছিল?
সাত হাজার সাতচল্লিশ।
সাতচল্লিশ। আটচল্লিশ হলে বিক্রি করতো, সাতচল্লিশ পর্যন্ত দাম বলেছিল। এটা ব্যাগ যাচ্ছে। আর এটা কত বলছিল ভাই? এটা হ্যাঁ ছেচল্লিশ বলছিল, দেন নাই। কত চেয়েছিলেন লাস্ট? বাউান্ন। ছেচল্লিশ পর্যন্ত বলছিল, বাউান্ন হাজার চাইছিল, দাম দরে হয় নাই, যাচ্ছে এখন ব্যাক। এই যে দেখছি দেখি আরো কয়েকটা আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। আমরা একটু এই পাশে যাই। চাচা ভালো? কত দাম? ষাট। ষাট চাচ্ছিলেন। কত বলছে চাচা?
পঁয়তাল্লিশ, আটত্রিশ, আটচল্লিশ,
আটচল্লিশ পর্যন্ত। বিক্রির রেট পঞ্চাশ ভাঙাতে বলে।
পঞ্চাশ ভাঙবার কয়,
কেমন হলে বিক্রি করতেন?
পঞ্চাশ পার হলে বিক্রি করবো।
পঞ্চাশ পার হলে বিক্রি করতেন। এই যে এইটা পঞ্চাশ পার হলে বিক্রি করতেন। এই যে দেখছেন আপনারা, এই দেখছেন এগুলো কেনা বেচা চলছে। যে এই পাশে কয়েকটা শাহিওয়াল দেখছি আমরা, এই শাহিওয়ালগুলোর একটু দামে ধারণা দিতে চাই আপনাদের। এগুলো কার ভাই আপনাদের? গরু তো অনেকগুলা, কয়টা?
হ্যাঁ ভাই, অনেকগুলো, আটটা আছে, আটটা আছে,
আটটা। হয় নাই, বেচা কেনা হইলো না?
কিনছি ভাই আমরা
ও আপনারা কিনলেন, সবগুলা কিনলেন?
সবগুলো।
কোথা থেকে আসছিলেন?
পাবনা,
পাবনা। নিয়ে আবার কোথায় বিক্রি করবেন?
পাবনাতেই,
পাবনাতেই। পাবনা কোন হাট?
পাবনা হাজিরহাট, আতবাড়া।
হাজিরহাট। আচ্ছা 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 আচ্ছা। আজকে কেমন পাইলেন দাম বলেন তো?
দাম আজকে বেশি মামা।
বেশি বেশি মনে হলো। আচ্ছা আচ্ছা, তো বেশি দামে কিনলেন, এখন বেশি দামে বিক্রি করতে হবে।
হ্যাঁ, এখন রাখি বাজার, এখন তো বেশি কিনতে হবে, বেশি বেচতে হইব।
হ্যাঁ হ্যাঁ, বেশি বিক্রি করতে হবে। হ্যাঁ, একটু আসেন দেখি আমরা একটু ধারণা নেই। এটা কত টাকা পড়েছে? এটা?
এটা আমার
ও এটা না, এগুলা এগুলা এটা এটা কত পড়ছে?
এইগুলো, এটা পড়ছে সাতষট্টি,
এটা পড়েছে সাতষট্টি। তার পাশেরটা?
এটা নব্বই,
এটা পড়েছে নব্বই। এটা নব্বই, তাহলে তো রেট বেশি। আর ওটা পঁচানব্বই, এটা পড়েছে পঁচানব্বই। আচ্ছা, আর ওইটা? এটা একশো, এক লাখ। এই যে এটা লাখ। ওটা ওটা এটা একশো দশ। আমরা একটু এই দিক থেকে দেখি, এই যে দেখছেন এটা একশো দশ, এটা একশো দশ।
এই গো বাবা, একশো দশ,
আচ্ছা আচ্ছা, আর এটা এটা ভাই
এটা পঁচানব্বই,
এটা পঁচানব্বই, এটা পড়েছে পঁচানব্বই। এই যে দেখছেন আপনারা। আর ওটা পড়েছে একশো দশ, ওটা একশো দশ, এক লাখ দশ। আর কোনটা? এটাও?
এটা এই দুটো,
ও এই দুটা। এই সাদাটা কত পড়ছে? কত? ষাট। এইটা এটা
এটা বাষট্টি।
এটা বাষট্টি। আচ্ছা আচ্ছা, এই যে তাহলে এগুলা নিলেন আপনারা, তাহলে এই রাণিরবন্দর হাট করেন?
হ্যাঁ, এগুলো নিলাম। হ্যাঁ, রানীবন্দর হাট করি।
আচ্ছা, তুলনামূলকভাবে তাহলে আজকে অন্যান্য হাটের তুলনায় রেট একটু বেশিই পাইলেন,
আজকে দাম বেশি ভাই, দাম বেশি।
দাম বেশি না? ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এখানে একটা ক্রস দেখছি। কত উঠলো ভাই দাম? ষাট হাজার কয়। ষাট। আর আপনি কত চাইলেন লাস্ট? বাষট্টি।
ষাট হাজার পর্যন্ত বলছে, লাস্ট চাইলো বাষট্টি। এই যে এইটা দেখছেন, এটা কিন্তু ক্রস, ষাট আর বাষট্টি। দর্শক শ্রোতা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।